ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। পারলে আমার সাথে বলো, ভালোবাসার, জোরে হবে না একটু? ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। এতই সুন্দর জায়গা কোথাও দেখি না, জোরে বলো। এতই সুন্দর জায়গা কোথাও দেখি না, এতই সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মাদিনা, জোরে, ভালোবাসার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, জোরে বলুন। মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বোঝে না, আশিক ছাড়া অন্যে বোঝে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না, জোরে বলুন। একদিন কবর যাব, কেউ তো যাবে না। একদিন কবর যাব, কেউ তো যাবে না। যাবে আমার শাহে মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, শূন্যতেও শান্তি থাকে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, জোরে বলো। আমার জীবনে অনেক বেশি গুনাহ, এই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার। বেরাদার বন্ধুগণ, ভাই বাবাজিরা, আসুন একটুখানি এগিয়ে যায়। ভালোকে বেসেছেন আবু বকর সিদ্দিক বেরাদার, যিনি নিজের জানের থেকেও বেশি নবীকে ভালোবেসেছেন, প্রাণের থেকেও বেশি নবীকে ভালোবেসেছেন। ভালো আবু বকর সিদ্দিক, শুনেছেন আপনারা হিজরতের ঘটনা। আমার নবী যখন মক্কার মধ্যে ইসলাম প্রচার করতেছিলেন, বেরাদারে মক্কার মধ্যে 13 বছর ধরে আমার নবী ইসলাম প্রচার করেছেন। মুসলমান আপনার বাবাজি, কিন্তু যখন আপনার মক্কার কাফেরেরা, মক্কার দুশমনেরা অত্যাচার করতে লাগলো, আমার দয়ার নবী মুস্তাফাকে আল্লাহর তরফ থেকে খবর হলো, আপনার নবী মুস্তাফা আপনার সেই জায়গাতে বেরাদার এই মক্কা থেকে রওনা হয়ে গেলেন হিজরত করতে। কোথায়?